আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রশ্ন করেছিলেন যে ব্যবসা বাণিজ্যের মধ্যে যে কোনো ব্যবসার ক্ষেত্রে কত পার্সেন্ট লাভ করা যাবে। তো এ বিষয়ে আমরা বিভিন্ন কিতাব দেখেছি, অনেক কিতাব পড়েছি। তো ব্যবসা বাণিজ্যের মধ্যে নির্ধারিত কোনো পার্সেন্টেজ নাই যে এত পার্সেন্ট লাভ করা যাবে, এত পার্সেন্ট লাভ করা যাবে না। বরং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, ক্রেতা বিক্রেতা উভয়ের সন্তুষ্ট চিত্তে তারা যদি কম বেশ করে বিক্রি করতে পারে, এটা জায়েজ হবে, কোনো অসুবিধা নাই। এবং এ বিষয়ে হযরতে বারিকি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বারিকি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটা দিনার দেন যে তুমি আমাকে একটা ছাগল কিনে নিয়ে আসো। বুখারী শরীফে 3643 নম্বর, 3643 নম্বর হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে একটা দিনার দেন ছাগল কিনে আনার জন্য। তো তিনি বিক্রেতা, মানে যে বিক্রি করতেছে তার থেকে দামাদামি করে এই এক দিরহাম দিয়ে তিনি দুইটা ছাগল কিনলেন। দুইটা ছাগল কিনে একটা ছাগল সে বিক্রি করে দিল, এক টাকা দিয়ে আবার বিক্রি করে দিল, আরো এক টাকা আবার একটা ছাগল নিয়ে আল্লাহ রসুলের দরবারে হাজির হলো। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য ব্যবসার দোয়া করলেন এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা দেখে খুশি হলেন, বুঝতে পারলেন যে তার মধ্যে যোগ্যতা রয়েছে। অতঃপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এই দোয়া করে দেওয়ার পর তিনি ভবিষ্যতে অনেক বড় ব্যবসায়ী হন এবং ভবিষ্যতে তিনি মাটির ব্যবসাও করেছিলেন। এই হাদিস থেকে আমরা বুঝতে পারি, হযরত বারিক রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত। সুতরাং আপনি এটা করতে পারেন, কোনো অসুবিধা নাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।